কে এটা চিনতে পারছো তুমি?
বলে বলে
এ কি কান্না করে নাকি? আর তাছাড়া কম্বল একটা নিয়ে নিয়েছি। আর তাহলে এবার বাই বাই। দাদা আসলো আর বাবা এখন বেরোয় যাচ্ছে, দাদা বেরো।
না
শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরেকটা সুন্দর ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের মাঝে my village life Sandip চ্যানেলে। আর কৃষাণু মিতরও এই যে সকালবেলায় দাঁত মাজতে গিয়ে ওর যত সমস্যা, সকালবেলায় উঠে কত ঢং করে করে তারপর দাঁত মাজতে।
বাবা বলে বাবা বড় ডিম দেবো কিন্তু, বড় ডিম দেবো তোমাকে। দেখো এত বড় ডিম, এত বড় ডিম তোমার জন্য সিদ্ধ করেছি। হ্যাঁ না দাঁত মাজা। ও মা, আমার দাদা কি ভালো ছেলে বাবা, দেখছো কি সুন্দর দাঁত মাজে, নাহলে দাঁতে পোকা হয় বলো। হ্যাঁ
আর আমি সকালে একটু কাজ করে নিলাম, করে নিয়ে এখন যাচ্ছি বাজারে। তো বাজারে জলও আনতে হবে, ওই যে জলের ঢপ বাইরে বের করা আছে। তো চলো আগে গাড়িটা বের করি, গ্যারেজ তুলতে হবে, গ্যারেজের শাটার তুলতে হবে। কি গ্যারেজ আর তুলবো কী করে, এত ভারী গ্যারেজ। তো যাই হোক চলো। ঠান্ডা কিন্তু অ্যাকচুয়ালি কমই আছে এখন, খুব একটা ঠান্ডা লাগছে না। কদিন পড়েছিল সেই ঠান্ডা, বাপ রে হাওয়া লাগছিল এত, হাওয়াই ঠান্ডা হয়ে যাচ্ছিল। ঠান্ডা হাওয়া চললে মুশকিল হয়ে যায়। তো গ্যারেজ তো খুলেছি, এই দেখো গাড়ির চাকাটা পাংচার হয়ে রয়েছে, এটাকে চেঞ্জ করবো আজকে দেখছি। তো এই যে গাড়িতে জলের ঢপ নিয়ে নিয়েছি, জল নিয়ে আসি। আর কিষানু আমার জন্য ডিম রাখবা কিন্তু, ঠিক আছে? তোমার ডিম তুমি খাবা, আমার ডিম আমি খাবো, ঠিক আছে? এই না, আমার জন্য বড় ডিমটা না। দেখো তুমি ছোট মানুষ, তুমি ছোটটা খাবা, আমি বড় বড়টা খাবো। কি ক্যান্ডি? ক্যান্ডি আছে কোথার থেকে? ডিমের মধ্যে আবার ক্যান্ডি থাকে? আচ্ছা ঠিক আছে, যা আছে তুমি খাবা, চাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো এনেছি আজকে রিঠে মাছ, বড় রিঠে মাছ পেয়েছি। আর শীতের দিনে রিঠে মাছ খেতে দারুণ লাগে। কোথায় কোথায় রাখবো? তো রিঠে মাছ হেভি লাগে, হেভি লাগে। আর মা সকালবেলায় এই যে কিষানুকে রেডি করে দিয়ে এখন এই যে সব ধোয়াধুয়ি করছে। এখানে হচ্ছে গিয়ে তেল তেল কাস্টে পড়ে গেছে রান্না করতে করতে, সেই জন্য আর কি মাঝে মাঝে সার্ফের জল দিয়ে না মুছলে কালো কালো হয়ে যায়।
এই তো সাপের জল দিয়ে নিচ্ছে।
সেটা আমি আমাকে বললে তো আমিও করে দিতে পারতাম, তুমি তো সকালবেলা শুরু করে দিয়েছো। আমি তো সক
তোমার কাজে নাই
না, আমাকে বললে একটু দুপুরবেলার দিকে করতে হবে, আমি তো সকালে পারবো না, সকালে অনেক কাজ। ঠিক আছে, এবার ইয়ে ও জল দিতে হবে তো ইয়েতে দেয়ালে। হ্যাঁ বেশ, আসছে না তো জানি, কই আসেনি এখনো, কখন আসবে না।
মিস্ত্রি আসবে না আজকে? আসবে না? দেখা না?
তো হচ্ছে এখানে ব্রেকফাস্ট, সেদিনকে পাউরুটি নিয়ে এসেছিলাম, সেটাই সেকা হচ্ছে।
কানা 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 কানা।
আর এই হচ্ছে বাটার, আজকে বাটার দিয়ে হবে, জ্যাম দিয়ে নয়। আর এখানে আছে একটা আন্ডা, কিষাণুটা কিষাণু খেয়ে নিছে, আমারটা। তো ব্রেকফাস্ট রেডি, শুধু আমার জন্য, মা তো খাবে না বলছে এগুলো, আর মায়ের খাওয়াও ঠিক না অ্যাকচুয়ালি। সাইডগুলো কেটে নিলে ভালো। আজকে সকাল থেকে ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর, কি সুন্দর রোদ্দুর উঠেছে সকাল থেকে।
আমি ভাবলাম ডাল ভিজাবো, তুই বাড়ি না থাকলে তো ডাল ভিজে না দেবে না।
এই দেখো দুই শালিক সকালবেলায়।
জোড়া শালিকে দেখা ভালো সকালে বিকালে।
হুম
তুমি তো অনেকদিন আমাদের বাড়ি আসো না বিকেল বেলায়।
চলে এসছি, খাওয়া দাওয়া শেষ, এবার ভিডিও পাবলিশ করা হয়ে গেল। মাছ, এই যে রিঠে মাছ এনেছি আজকে, দেখালাম তোমাদেরকে। শীতের দিনে খেতে কিন্তু দারুণ লাগে, এটাই রান্না হবে এখন বাইরে। তো এসে গেছি দোতলার ছাদে, এবার উঠতে হবে তিনতলার ছাদে, কারণ ওই যে প্লাস্টার হয়েছে, প্লাস্টারে দেবো জল, সেই জন্য। তো এই যে দেওয়াল এত উঁচু তো, হ্যাঁ গড়িয়ে গড়িয়ে যায় তো, না নিচ দিয়ে যায়, আর দেয়াল বেয়ে বেয়ে যাবে না।
তাই না? দেখো তো।
ভাত চাইছে, আমি বলছি বলতেছে ভাতটা ভাত দেবে না, তাহলে ভাত দিছে, ও ভাত দেয় নাই। তাহলে এখন আমার আমি বলছি চ বই নিয়ে পড়তে, তাই কি বউ ভাত দিল না আমারে? আমি কে কেমন তোর নারী, তোর বউ ভাত দিল না, ভাত দে। তারপর ডাল দিয়ে মাখাইয়ে দিল, খাইলো। এখন ডালটা আমি ডাল চিনি দিয়ে খাবো, ঝোল খাবো, ঝোল খাবো। তারপরে ঝোল না, ঝোল পরে খাইছি না, ভাত করে খাইয়ে না আর হবেই না। আমি বলেছি না ঝোল খাবো, আমি বলেছি না।
তো মা এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। আচ্ছা, কি রান্না করছো?
পিঠা মাছ ঝোল
বাস।
খাবোই একবেলা।
আসলে বাড়িতে লোক হয়ে গেছি আমরা কম, মাত্র দুজন। কিষান তো ওই তো এরকমই খায়, একটু এটা খায়, ভাত তো খায় খুব কম। তো যাই হোক, দুজনের জন্য এই পদে পদে রান্না আর করতে চাইছে না। তাছাড়াও কিষাণুকেও সামলানো একটা চাপের ব্যাপার। তো দুজনে মিলে আমি একদিকে কাজ করি, মা একদিকে রান্না করে, কিষাণুকে ধরা। তারপরে তো কিষাণু এখন স্কুলে, স্কুলে না সরি প্রাইভেটে গেছে।
প্রাইভেটে গেছে।
তো এই ফাঁকে রান্নাটা সেরে নেবে। রিঠে মাছের ঝোল হবে,
ফুলকপি আলু দিয়ে।
ফুলকপি আলু দিয়ে। হ্যাঁ, ফুলকপি আলু দিয়ে ভালো লাগে রিঠে মাছ। আর এখানে সবজি মা কেটে নিয়েছে, আলু, টমেটো আর এই যে ফুলকপি, এটা দিয়ে হবে।
এই কল বন্ধ করলি না? ট্যাঙ্কিতে কালকে সন্ধ্যাবেলা জল ভরছে, এখনই জল ফুরে গেল।
ভরিনি তো, ওই একটুখানি যতটা সময় ছিলাম ওই।
কালকে ভরিস।
আমি চলে এসেছি বাদকুল্লাতে। আর বাদকুল্লাতে এসেছি তার কারণ কিছু কেনাকাটা রয়েছে, যেহেতু আজকেই আমরা বেরোচ্ছি তো সেই জন্য। আর এখানে বাদকুল্লায় একটা কাকু নিজের হাতের কাজগুলো এইভাবে শো করেছে। তো দারুণ সব জিনিস নিজের হাতে সব বানিয়েছে। দেখো, আর্মিদের কাছে যত রকমের আর কি অস্ত্রপাতি থাকে নিজের দেশকে রক্ষা করবার জন্য, তো সব জিনিস, সব রকমের অস্ত্রপাতি কিন্তু এখানে বানিয়ে রাখা আছে। বন্দুক থেকে শুরু করে কামান, তারপরে ট্যাঙ্ক, হেলিকপ্টার, প্লেন, কি নেই এখানে, প্রচুর প্রচুর জিনিস রয়েছে। আর এই যে যে কাকুকে দেখতে পাচ্ছ সাদা ড্রেস পরা, তো উনি হচ্ছে এই জিনিসগুলো সব নিজের হাতে বানিয়েছে। তো ওনার একটা দোকান আছে, সেখানে বসে নিজের কিছু কাজ করেন আর সাথে এই কাজগুলো নিজেই করেন। এটা অ্যাকচুয়ালি উনি শখে করেন। কোথায় কোথায় বাবা? ওই যে গান হচ্ছে, যাও এখানে, চলো চলো যাই।
হ্যাঁ, ও আমি বদ্দার বাইক নিয়ে যাবো, তুমি সাইকেল নিয়ে যাবা? না তাহলে চলো যাই, দান দান শুনে আসি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও তুমি। হ্যাঁ খুলে দিচ্ছি আমি। এই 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 এই। ও তো মায়ের রান্না বান্না হয়ে গেছে এখানে, ও নিয়ে ওই ঘরে যাচ্ছে। কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ
লুকায় রেখে কি করে দেখো একটুখানি।
ফুটি এখন কোথার থেকে পেলো?
ওই দাদাই ছিল, ওই দাদাই সামনে দিচ্ছে
হুম, দুপুরবেলা এখন ভাত খেতে হবে, এখন ফুটি খেলে হবে?
না, বা সামনে দিচ্ছে।
থামি
ঠামি দিলে কি হবে?
তুমি
যাই হোক দুপুরবেলা এখন খাওয়া দাওয়া হবে। মা তুমি স্নান করো নি নাকি? স্নান করতে দেরি করে ফেলেছে, তো আমার আবার খিদে পেয়ে গেছে, ভাবলাম যে খাই। তো কি কচু?
ওই একটা ফোন আসলো।
কচু
হ্যাঁ,
এটা তো সত্যি সত্যি
মান কচু?
হুম,
বুটি।
তো মান কচু, মান কচু পোড়া দিয়েছে, এবার কেমন লাগবে তো কি
এ সত্যি সত্যি ফুটে বলে এটা। যতই গলা ধরা কচু হোক, পোড়া দিলে আর গলা ধরবে না, খুব ভালো লাগে।
পোড়া।
একটু সরষে বেটে যদি করা যায় আরো ভালো লাগে।
হুম, তো রান্না বান্না তো কমপ্লিট, এখন খেলেই হয়।
এখন বাড়ি
তো আমি স্নান করে চলে আসলাম, মা এখনো স্নান করেনি, তো খিদে পেয়ে গেছে বলে বললাম তাহলে দাও।
আমার তো এনার পিছনে দৌড় দৌড় সময় যায়,
হুম সেটাই।
যাস না যাস না করতে করতে পাড়ায় চলে গেল, সেখান থেকে আবার নিয়ে আসতে হয়। আগে ওই রস জাল দিত তো, তখন ওই তাপালের মধ্যে সিদ্ধ হতো, বড় বড় কচু সিদ্ধ হতো।
হুম হুম তো স্নান করে চলে এসেছি। আর আমি এদিক দিয়ে সব বাদকুল্লায়ও গেছিলাম একটু, কিছু কেনাকাটা ছিল, যেহেতু যাচ্ছি দুদিনের জন্য একটু তো কেনাকাটা থাকেই, তো সেগুলো করতে গেছিলাম।
না, ফুটি কিনতে যাচ্ছিলে আমার জন্য, আমার জন্য ফুটি কিনতে যাচ্ছিলে, আমার জন্য ফুটি কিনতে যাচ্ছিলে।
তো দুপুরবেলায় তো যাই হোক, তো রেডি আমার সব ব্যাগ ট্যাগ গোছানো পুরো কমপ্লিট, এখন আর কি বেরোলেই হয়। তো আমি বেরোবো হচ্ছে গিয়ে রাত্রিবেলায় নটার দিকে বেরোবো বাড়ি থেকে। তো চলো আমরা কিভাবে যাচ্ছি সেটা হচ্ছে কি খাইয়ে খেয়ে দিয়েই তোমাদেরকে একটু ডিটেলসে বলবো, কারণ রাত্রিবেলায় বেরোচ্ছি তো সেভাবে কিছু শ্যুট করতে পারবো না, তো একটু আইডিয়া তোমাদেরকে দিয়ে দিই। কী হচ্ছে এগুলো? বেগুন, বেগুন পোড়া
হ্যাঁ, নুন হচ্ছে
হয়নি,
কোনোটাই জানে
ওইটা হয়েছে, এটা না কচুতে ঠিক আছে একটুখানি।
কোনটা কচুটা, এটা এটা কোন কোথায় নিয়ে
এই যে নাম, কোথায় উঠেছো তুমি এটা?
আমি এই
এটা দেবো, এটা দেবো, এটা দেবো।
হুম, দাও। না ঝাল হয়েছে গো। নামো, কোথায় উঠেছে দেখো।
আমি তো বসবো,
বসবে
ওইখানে বসার জায়গা, চেয়ার আছে এখানে, চেয়ারে বসো, এই যে চেয়ার রয়েছে, চেয়ারে বসো।
বস তাহলে বসলে আমি দেখতে পাবো, তাহলে বসলে আমি দেখতে পাবো।
বাবা দেখতে না পেলে কি হয়েছে?
কি দেখবা, কি দেখবা তুমি?
কি দেখো তুমি?
তোমার এই জন্য আলু দাও।
দাঁড়াও দাঁড়াও,
আলু নেই এখানে, কচু, কচু এখানে, কচু,
হ্যাঁ
না ওরা আলু সিদ্ধ করেছে, আলু সিদ্ধ।
কচু এটা।
না, আমি বলে দিয়েছি এটা না, এটা চটুর না, না না, এই জন্য চটুর, এই জন্য।
কি বলেছো তুমি? ওটা কচু, ওটা কচু, এটা কচু আর এটা বেগুন পোড়া, কচু পোড়া বেগুন পোড়া, কচু পোড়া বেগুন পোড়া।
ও আমি
ভালো হয়েছে কচু পোড়া? ঠিক আছে।
আমি বেগুনগুলো খাবো না, আমি আলু সিদ্ধ খাবো।
এই তোমার ভাত দেবো? ভাত দিয়ে আলু সিদ্ধ দিয়ে দেবো?
না, আমাকে বাবাকে শুধু ভাত দিত, আমাকে শুধু ভাত দাও।
আচ্ছা।
শুধু ভাত,
আর এই পোড়া টোড়া গেল। আর এখানে আছে রিঠে মাছের ঝোল, এই দেখো লোভনীয় রিঠে মাছের ঝোল।
শুধু ভাত, শুধু ভাত,
আর লিটে, আর এই মাছটা এনেছি আমি একদম লেজের কাছের থেকে, তো একদম সলিড মাছ হয়েছে, দারুণ হয়েছে আর কি মাছটা। যেমনি মাছ এনেছি তেমনি ঝোল। ওফ, ফুলকপি আলু দিয়ে।
হ্যাঁ সঙ্গীতা আমার কয়, ও কাকিমা কাকিমা গো তুমি ই করো, সেদিন মাংসটাতে হয়েছিল না, Sandip মেখে মেখে খাচ্ছে, আমাদের কি লেগেছিল।
আমি বেগুন
আবার ও কাকিমা পিৎজা বানাবো একদিন, আমি আসো বানিয়ে খাবো। না তুমি বানাও, আমি আসো পিৎজা। কি
আমি এটাই করবো।
তাহলে এটা বাবার পাশে বল, তোমার কাছে আলু সিদ্ধ হয়ে গেছে।
হুম, গলা ধরে না তো?
না
দেখো
তোর গলা ধরে না বাবা, কচু যতই গলা চুলকা পোড়া দিলে গলা যায় না, রসা চুলকাই যায় তো।
আমি তো খাইনি। হুম, আলুটা ভালো হয়েছে, আলু সেদ্ধটা ভালো হয়েছে। রিঠে মাছের ঝোল দেখলে লোভ লাগে প্রচণ্ড, তো রিঠে মাছ দিয়ে আজকে হচ্ছে।
ভাত, শুধু ভাত
হুম হুম কৃষাণু কিন্তু শুধু মাছ খাচ্ছে, ভাত খাচ্ছে না কিন্তু।
না, ভাত দিয়ে খাচ্ছি।
কই দেখাও,
এটা অনেক দিল।
হুম, তারপরে
তারপরে
হুম হুম ওরকম করেই খেতে হবে, সব ভাতটা খাওয়া। হ্যাঁ ঠিক আছে।
তারপরে আমি উঠতে পারবো।
হুম
তারপরে একটা পিছিয়ে হেলিকপ্টার দিয়ে যাবে।
হুম হুম
তারপরে অনেক হেলিকপ্টার চলে যাবো।
হুম ঠিক আছে, ভাত নাও। তো খাওয়া দাওয়া করে নিলাম, আর ওপরে জামা কাপড় রয়েছে বলছে মা, যাই নিয়ে আসি কি। আর আমাদের বাড়িতে দুদিন হলো মিস্ত্রিরা আসা বন্ধ করে দিয়েছে, না মানে দুদিন হলো আসছে না মিস্ত্রিরা, তার কারণ ওই বৃষ্টি হলো না, ওই জন্য দুদিন ছুটি নিয়েছিল, একদিন ছুটি নিয়েছিল, তারপর থেকে এখনো জয়েন করেনি। করে নেবে, আবার শুরু হবে। তো যে আমাদের ইয়ের মিস্ত্রি, ওই যে রঙের মিস্ত্রি, ওরা তো আরেকটা কাজ ধরেছে, সেখানে গেছে, বললো যে মোটামুটি কাজ কমপ্লিট করা আছে, উপরটা করা আছে পুরো, তো এগুলো এখন ওই ইলেকট্রিক কাজ টাজ করতে পারবে। আর নিচে বাকি আছে, নিচেরটা একটু টাইম লাগবে। আর ওই সিঁড়ি ওই ইয়েটা প্লাস্টারটা করছে, তো সেই জন্য বললো যে কদিন ওরা করে নিক, তারপরে একবারে এসে পুরো কাজ করবে, তো সেই জন্য ওরা বন্ধ করেছে। আর টাইলসের মিস্ত্রিও প্রায় কাজ শেষ, সামনের ওই একটুখানি কাজ আছে, তো সেগুলো করবে। তো মাঝে মাঝে এসে ঘরটা একটু দেখে যাই, ভালো লাগে বেশ, রং টং করা হয়ে গেছে তো সুন্দর লাগছে, তো মাঝে মাঝে এসে একটু দেখে যাই, ভালো লাগে। তো চলো, এদিকে গোছ গাছ তো হয়ে গেছে আমার, তো একটু এদিকে ওদিকে জামা কাপড় কিছু ধুয়ে টুয়ে দেওয়া ছিল, তো সেগুলোর থেকে কিছু কিছু নেবো, সেই জন্য আর কি ব্যাগ খুলে রেখে দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠাকুমা কি বানিয়ে নিয়ে এসছে। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছিঁড়ে যাবে, দেখি
না বাবা,
দেখি, দাঁড়াও,
বাবা দিয়েছে।
বম্মা দিয়েছে আমাকে, খেতে দিয়েছে, খাবার এটার মধ্যে আছে জানো। মা আবার এখানে বসলো খেতে, স্নান করে এসছে সবে।
দেখি
দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়ো করলে হবে না, এটা আমাকে দিয়েছে, তোমাকে তো দেয়নি।
দেখি
দেখবা তো, দাঁড়াও একটু। হ্যাঁ, আমার জন্য নিয়ে এসে ঠাম্মি, আমার ঠাম্মিটা জানো, আমার ঠাম্মি হয় এটা, তোমার যেমন ঠাম্মি এটা, আমার ওইরকম ঠাম্মি এটা।
হ্যাঁ না, এটা বাবা।
ওইটা আমার ঠাম্মি, তোমার তো বম্মা হয়, কিন্তু আমার তো ঠাম্মি।
আমি আমার মধ্যে তো দিতে হবে।
ঈশানু ভেবেছে আইসক্রিম এটা।
হাই রে, বোমা ফুল দিয়েছে, ফুল।
কি এটা? এটা কি দেখো, কি এটা দেখো,
হ্যাঁ
কচু,
চানাচুরের মতো লাগে।
হ্যাঁ, টুটু।
কচু বলছে, পুরো চানাচুরের মতন মচমচে।
হ্যাঁ, বোমা কি বানিয়েছিল?
বাবা, ভাত দিয়ে খাও ভালো লাগবে।
হুম হুম।
আসতে যাও কিন্তু, ভাত দিয়ে খাও ভালো লাগবে। ঝাল না?
বোমা ঢাল দিচ্ছে আমাদের,
তুমি খেও না, খেতে পারবে না, ঝাল খুব।
বোমা ঢাল দিচ্ছে আমাদের।
হুম, তুমি ভাত খাও, ভাত। এই যে ভর্তা এসে গেছে রে,
দাদা লজ্জা করে তোমার জন্য চকলেট আনছি, চকলেট।
চিনতে পারছিস না নাকি বদ্দাকে?
হারাই গেছে তো।
হ্যাঁ রে,
আসে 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 এই
লজ্জা পাচ্ছে বদ্দাকে অনেকদিন পর দেখে।
কথা বলতে সাহস হচ্ছে না।
হ্যাঁ,
বলে বলে
কে এটা চিনতে পারছো তুমি?
দাদা
বলে
এ কি কান্না করে নাকি?
হ্যাঁ
কি হয়েছে?
কি হলো,
কি হলো?
কি হয়েছে দাদা? দেখে কান্না করো। হ্যাঁ
কি হয়েছে?
কি হারাই গেছিলাম আমি?
না কইছে সবাই কিন্তু বিয়ে বাড়ি গেছে।
সবসময় তো বলছিল বিয়ে বাড়ি।
তোমার জন্য চকলেট আছে, ক্যাডবেরি, ক্যাডবেরি দেখবা?
কি এনেছে দেখো একটু খাওয়া।
হ্যাঁ মোয়া আনছি, মোয়া সন্দেশ।
দাদা কি এনেছে দেখো একটু।
এই এই যে বসো, এই যে বসো।
ব্যাপারটা কিরকম করলো?
হ্যাঁ
হুম,
কি কান্দে না, কি হয়েছে দাদা?
কিরকম করছে?
দেখে না
কালকে ফোন করছিলাম, ও খালি
জামা কাপড় আনা সিঁড়িতে।
আচ্ছা, আনছে নাকি সব তাই দেখো তাহলে তো।
ঘরে যায়।
হুম
এটা ভেঙে নিচ্ছে।
হুম,
এবার রেড ঠোকটা দি, এটা এটা ভালো না।
এর মধ্যে ছেলে ললিপপটা আছে, খেয়ে দেবে, খেয়ে দিতে দেবে। এটা ডিম ললিপপ, এটা হলো ছোলা, এটা হলো বন্ধ হাত দিয়ে, আর হাত এটা বন্ধ হলে হাতে লেগে যায়। তারপরে এটা শাল, এটা এরকম ধরলে ছড়ে যায়, যেটা বন্ধ ধরলে এটা বন্ধ হয়ে যাবে, ছুলে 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 যাবে।
তো রেডি হয়ে গেছি, এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি, আর এই যে একটা কম্বল নিয়ে নিলাম, বুঝতেই পারছো থাকতে হবে
আমি
টেন্টের মধ্যে।
ও যাবে বাবার সাথে।
তো আমাকে তো রেডি হয়ে যেতে হবে।
আমিও বাবার কাছে যাবো,
তো জামা কাপড় যথেষ্ট নিয়েছি, শীতের জামা কাপড় তো এর মধ্যে অনেকটাই আছে,
হ্যাঁ,
আমিও বাবার কাছে যাবো।
আর তাছাড়া কম্বল একটা নিয়ে নিয়েছি। আর তাহলে এবার বাই বাই। দাদা আসলো আর বাবা এখন বেরো যাচ্ছে, দাদা বের করে এসেছে।
আমিও যাবো বাবার সাথে।
তোমাকে আবার নিয়ে যাবো পরে, হ্যাঁ আমি ঘুরে আসি তারপর তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে? একটা হামি দাও।
আরে বাবা রে, আরে বাবা,
বাবা নে, ওরে বাবা নে, ওরে বাবা নে। তাহলে আমরা বেরোয় যাচ্ছি, ঠিক আছে? ভালো করে থাকবা, হ্যাঁ? কথা শুনবা কিন্তু ঠাম্মি, ঠিক আছে? দাদা কথা শুনবা, ঠিক আছে? আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো। কি আনবো
কি আছে বলো?
কেন বলো, মনে পড়ছে না? হ্যাঁ কেন কেন বলো, তাড়াতাড়ি বলো, মনেই পড়ছে না। আচ্ছা ঠিক আছে, আমার আমার যা যা ভালো লাগবে সবকিছু আনবো, ঠিক আছে? ভালো
আমার অনেক আমার জন্য অনেক অনেক
নজেন আনবো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অনেকগুলো নজেন আনবো, ঠিক আছে?
অনেক
লজেন ভালো পাগল।
হ্যাঁ,
তো চলো এবার ভিডিওটা শেষ করি, আর নতুন আরেকটা ভিডিও তোমাদের সামনে শুরু করব। আমাদের জার্নিটা কেমন হচ্ছে সেটাও দেখাবো।
কই ললিপপ?
তো চলো
ওই যে
না এখন ভাত খাবো।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি।
তাহলে।
এই তো ভাত।